2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই এমসিকিউগুলো ট্রুথ ফাংশান থেকে 100% কমন। তোমরা এক্ষুনি খাতার মধ্যে লিখে নাও যারা আমার ফুল টিউশনের ক্লাসটা করোনি। তো চলো, আর অবশ্যই প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে। লিখিত পরীক্ষা 80-80 গ্যারেন্টি। দেখে নাও, আমি শেয়ার করছি, তোমরা দেখে নাও। পুরো টিউশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন খাতার মতো সাজানো আছে। এই ক্লাস আমার আগেই হয়ে গেছে, যারা এই ক্লাসটি মিস করেছো তাদের জন্য আমি শেয়ার করলাম। 8 মার্কের নোট কোনটা আসবে, 8 মার্কের লজিক কোনটা আসবে, কয়টা MCQ অধ্যায় ধরে ধরে, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ নয়, 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে একদম খাতার মতো, ঠিক আছে? দেখে নেবে তোমরা। যেটা তোমরা পুরো যে টিউশন তোমরা টাকা দিয়ে পড়ছো এতদিন, আর সেই টিউশনটা আমি তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি। তো প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। কোন অধ্যায়ের লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায়ের নোটস দরকার, নোটসটা বুঝতে পারছো না, কোনটা আসবে, পুরো টিউশন দেখে নেবে। ক্লাস করতেই হবে, তুমি যেখানেই পড়ে থাকো না কেন, যদি তোমার ইচ্ছে থাকে যে 80-তে 80 আমি পাবো। কারণ এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, তাও আবার পুরো টিউশন কমপ্লিট। অধ্যায় ধরে 12টা অধ্যায় সম্পূর্ণ দেখে নেবে, সব কমপ্লিট। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। ব্যাস, এখান থেকে MCQ complete. এরপর এসএকিউ এই অধ্যায় ভিজিট করে, ট্রুথ ফাংশন অধ্যায় ভিজিট করে এসএকিউগুলো দেখে নেবে। এইভাবে 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে। আর বন্ধুদেরকে শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার।